আসসালামু আলাইকুম। তো অবশেষে আপনাদের রিকোয়েস্টের আবারও এই ভাইরাল কালেকশনটা চলে আসছে, ভাইরাল পার্টি শাড়িটা চলে আসছে, যেটা বর্তমানে ট্রেন্ডিং, সবচাইতে ট্রেন্ডিং একটা শাড়ি। এবং এই শাড়িটা কিন্তু আপনারা বাইরে থেকে বিভিন্ন পেজ থেকে আপনারা 1200, 1300, 1500 টাকা দিয়ে এই শাড়িগুলো নেন। এগুলো কিন্তু প্রত্যেকটা বুটিক্সের ইউনিক প্যাটার্নের শাড়ি এবং অনেকে পূজার জন্য এই শাড়িটা আপনারা নিতে পারেন, যেগুলো প্রত্যেকটা শাড়ির মধ্যে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই প্রত্যেকটা ভাইরাল পার্টি শাড়িটা, বুটিক্সের শাড়িটার প্রাইস দেবো মাত্র 500 টাকায়, যেটা 1400, 1300, 1400, 1500 টাকার শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি 500 টাকায়। এটা প্রত্যেকটা কালেকশন পর্যাপ্ত, এটা কিন্তু সিলেক্টিভ একটা ডিজাইন, যেটা পর্যাপ্ত পরিমাণে কালেকশন আমাদের অ্যাভেলেবেল থাকবে, প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। এটা ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে বডির ডিজাইনটা, সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট করা থাকবে বডিটার মধ্যে। এটা হচ্ছে বডি এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল। এটা হচ্ছে আঁচলের প্যানেল, দেখেন খুবই সুন্দর। এবং প্রত্যেকটা শাড়ির আঁচলে টার্সেল করা থাকবে। এগুলো কিন্তু একদমই ইউনিক, একদমই ফ্যাশনেবল একটা শাড়ি, যেটা 1300, 1400, 1500 টাকা শাড়িটা আজকে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র 500 টাকায় দিলাম। যারা এই কালেকশনটা নেবেন অবশ্যই কিন্তু আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই শাড়িটা নিতে পারবেন। অথবা যারা শোরুমে আসবেন, আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটে নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমি, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা আঁচলের প্যানেল, অল ওভার বডিটার মধ্যে সেম ওয়েতে সেম ডিজাইনটা করা পাবেন মাত্র 500 টাকা। এবং এটার ব্লাউজের প্যানেলটাও আলাদাভাবে দেওয়া থাকবে। আমি ব্লাউজের প্যানেলটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজের প্যানেল, খুলেন, পুরোটা খুলেন, এটা ব্লাউজের প্যানেল। দেখেন খুবই চমৎকার একটা শাড়ি, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে ব্লাউজের জন্য। আপনারা চাইলেই কিন্তু থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এই যে দেখেন প্রচুর পরিমাণে, হ্যাঁ, হাতার ডিজাইন দেওয়া থাকবে আলাদাভাবে। এবং এটা হচ্ছে সম্পূর্ণ ব্লাউজের প্যানেলের ডিজাইনটা। খুবই চমৎকার একটা শাড়ি, যেটা বর্তমানে সবচাইতে ভাইরাল একটা শাড়ি। আজকে আমরা পূর্ণিমা শাড়ি দিলাম আপনাদেরকে মাত্র 500 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।